Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। চলো আজকে সারাটা দিন কি কি করি সেগুলোই নয় শেয়ার করব। আর আজ হচ্ছে শুক্রবার, তো শুক্রবার সকাল থেকে ভিডিওটা চালু করে দিলাম। তো সকালবেলা দেখো আশিবাসি কাজ সেরে কিন্তু নাইটি চেঞ্জ করে চলে এসেছে এখন রান্নাঘরে। কারণ আমার তো জানোই সকালবেলা রোজ রান্না থাকে, কারণ যেহেতু বরমশাই যায় কাজে আর আমার সকালবেলাটা রান্নার তাড়াই থাকে। তো এখান থেকে ভিডিওটা চালু করলাম আর কি। তো এদিকে দেখো সকাল সকাল এখন আর কি হচ্ছে কি, এই যে ভাত বসিয়ে দিচ্ছি এখন, মানে রান্না করবো তার জন্য যে ভাতটা এখন বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে দেখো এখন হচ্ছে কি ডালটাও আর কি বসাবো। কালকে যেহেতু খাওয়া হয়েছিল চিকেন, তা ভাবলাম কি আজকে না একদমই সিম্পল রান্নাবান্না করব। তো সেই ভেবে আর কি রান্নাবান্না চালু করেছি। তো এদিকে তো ভাতটা তো আগে বসিয়ে দিয়েছি আমি। তো ভাতটা বসিয়ে দিয়ে এই যে এখন নিয়ে নিচ্ছি আর কি ডাল, কারণ আজকে ডাল করব, ভাবছি কি টক ডাল করব। যেহেতু ফ্রিজে দেখছিলাম কয়েকটা আর কি আমড়া রয়েছে, আগের দিন বেশ কিছুটা আমড়া নিয়ে এসেছিলো বরমশাই কোথার থেকে যেন, তো ওর থেকে না কিছুটা রান্না করেছিলাম আগের দিন, আর কিছুটা ছিল আর কি। তো ভাবলাম তাহলে এই আমড়াগুলো দিয়ে সকালবেলা একটু টক ডাল করি, আর ভেন্ডি আলু ভাজা করব, আর ভাত, ব্যাস একদম সিম্পল রান্না করব। আবার কি বলো তো, কালকের হচ্ছে চিকেনও কিছুটা আছে বেঁচে, তো ভাবলাম ফ্রিজে যখন রয়েছে তাহলে মানে সকালবেলার মতো আর কি খাওয়া যাবে। তো ভাবলাম সকালবেলা যদিও চিকেনটা দিয়ে খাই, তো দুপুরবেলা ডাল আর রাত্রিবেলা ডাল দিয়ে হয়ে যাবে, তাহলে ভেন্ডি আলু ভাজবো আর ডাল করব। তো প্রথমে একটু ডাল নিয়েছিলাম, তারপর ভাবলাম না অল্প ডাল হয়ে গেল, তারপরে আর একটু ডাল নিয়ে নিলাম। তো নিয়ে এই যে এখন নিয়ে নিচ্ছি ধুয়ে, তো এগুলো ধুয়ে নিয়ে তো বসিয়ে দেবো। আর ওইদিকে কিন্তু থালা বাসনগুলোও রয়েছে দেখো, এগুলো এখনও উপর করা হয়নি, কারণ এইমাত্র সবাই আসলাম তো, তো ভাবলাম আগে না আগে ভাতটা বসিয়ে দিই, যেহেতু এখন 7টার উপরে বাজে আজকে, প্রায় একটু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি আগে ভাতটা বসিয়ে দিলাম। দিয়ে এই যে এখন ডালটা বসিয়ে দেবো। তো বসিয়ে দিয়ে তারপরে আর কি হচ্ছে কি এখন থালা বাসনগুলো এক এক করে উপর করে রাখবো, মানে জলগুলো যেহেতু ফেলে দেবো তো দিয়ে তাই আর কি উপর করে রেখে দেবো, কারণ থালা বাসনগুলো মাজা হয়েছে সকালবেলা, কিন্তু আমার তো জানোই সকালবেলা এতটাই তাড়া থাকে, তো তখন আর মানে উপর করা হয়নি। তো ভাবছি আগে সব কিছু মানে ভাত বসিয়ে দিলাম, এদিকে ডালটাও বসিয়ে দিলাম, দিয়ে তাই এখন আর কি এক এক করে কাজগুলো গুছাবো। তারপরে আবার ফ্রিজের থেকে হচ্ছে কিছু সবজিও বের করতে হবে, যেহেতু রান্না করবো তো সেই সবজিও বের করবো আর কি। তো এদিকে দেখো আগেই কিন্তু চা খাওয়ার কাপ টাপগুলো আগে সাইড করে রেখে দিলাম এগুলো। তো রেখে দিয়ে এই যে আরও কিছু যে মানে থালা বাসন রয়েছে, তো সেইগুলো এক এক করে সব রেখে দিচ্ছি। আর যেই বাসনগুলো আর কি আমার লাগবে এখন মানে ডাল রাখার জন্য, সেইগুলো একবারে এখানে রেখে দিচ্ছি।
তো ডাল রাখার জন্য আর ভাজা করবো একটা, ভাজার জন্য রেখে দিচ্ছি। আর অন্য বাসনগুলো সব এখন তো লাগবে না, তো ভাবলাম এগুলো তাহলে জল ফেলে দিয়ে রেখে দিই। তো দেখো হচ্ছে কি এইগুলো জল ফেলে দিলাম এই যে। তো জল ফেলে দিয়ে এই যে এইগুলো হচ্ছে কি ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর আমি ঝুড়ির মধ্যে সব বাসনপত্র মানে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো গুছিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে এবার এখন যাব হচ্ছে কি ফ্রিজের দিকে, কারণ সবজি বের করবো যেহেতু। তো এই যে চলে এসেছি এখন ফ্রিজের দিকে। তো ফ্রিজের থেকে নিয়ে নেবো, কালকে যেহেতু বরমশাই বাজার করেছিল তো ভেন্ডি নিয়ে এসেছিলো। আর ভেন্ডিগুলো না এত সুন্দর কচি কচি, তো ভাবলাম ওই ভেন্ডিগুলোই নেবো আর কি। তো এই ভেন্ডিগুলো দিয়ে আলু দিয়ে ভাজা করবো, এই যে প্লাস্টিকের করে আর কি বের করে নিয়ে এসেছি। আর আমি কিন্তু সব সবজি কিন্তু এরকম প্লাস্টিকে করে আর কি রেখে দিই ফ্রিজের মধ্যে, তাহলে না বেশ টাটকা থাকে। তো সেই কারণে আর কি বরমশাই যেহেতু কালকে বাজার করে নিয়ে এসেছিলো, তো তারপরে আমি যখন বাজারগুলো লাভিয়েছিলাম তখন সুন্দর করে দেখে দেখে সব কিছু গুছিয়ে গেছে রেখে দিয়েছিলাম। তো এদিকে কিন্তু ঝটপট করে তারপরে কিন্তু আমি এদিকে কাটাকুটো করে নিয়েছি। এদিকে দেখো ভেন্ডি আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি একেবারে। আর এদিকে এই যে আমড়া আর হচ্ছে লঙ্কা কেটে নিয়েছি, কারণ ওই যে ডাল করবো বললাম, ডালের জন্য। আর এদিকে কিন্তু ডালটা কিন্তু সিটি দিয়েও নেওয়া হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। তো দেখি কড়াই বসে দিয়েছি, আগে ভাজাটা চালু করে দেবো। তো এদিকে দেখো তোমার ঝটপট করে কিন্তু ওদিকে রান্নাটাও হয়ে গেছে। তো এদিকে করেছি উচ্ছে আলু ভাজা আর করেছি টক ডাল। তো এদিকে টক ডাল করেছি। আর সকালবেলা এখনও তো কিছু খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো ভাবলাম কালকের লুচি ছিল আর তিনটে মিষ্টি নিয়ে নিলাম। আর বরমশাই খাবে চা, তো বরমশাইয়ের জন্য করে নিয়েছি চা। তো চলো এখন এইগুলোই সকালবেলা আপাতত খাওয়া দাওয়া যাক। মানে চা দিয়ে বরমশাই হচ্ছে বিস্কুট খাবে, আর হচ্ছে কি তিনটে লুচি ছিল, তো লুচিগুলো দিয়ে আর মিষ্টি দিয়ে আর কি আমি ছেলে বরমশাই যে খাবো আর কি, দু একটা দু একটা করে আর কি হয়ে যাবে। মানে তিনজন মানুষ তো একটা একটা করে খেলে হয়ে যাবে। তো ওদিকে কিন্তু খাওয়া দাওয়াটা প্রায় সকালকারের মতো আপাতত কমপ্লিট করেছি। তো খাওয়া দাওয়া করেই কিন্তু এদিকে দেখো চলে এসেছি কিন্তু ঘরে। আর ঘরে যেহেতু মানে এইমাত্র বিছানা তুলছি, কারণ হচ্ছে কি ছেলে এইমাত্র উঠলো আর কি। তো ও উঠলো বলে ভাবলাম না একবার তাহলে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, যেহেতু অঙ্কুশকে আবার আসবে পড়াতে, তো ভাবছি না ওর পড়ানোর আসার আগে আর কি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। তো ওইদিকে কিন্তু সব কিছু আর কি এই যে বালিশ টালিশগুলো সব কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো রেখে দিয়ে লেপে চলে আসলাম। তো রেখে এবার হচ্ছে কি ঝাড়ার পাড়া আর কি, টান টান করে বেড কভারটা সুন্দর করে এখন হচ্ছে ঝেড়ে দিচ্ছি,
সুন্দর করে গুছিয়ে রাখলাম ঘরটা। তারপরে কিন্তু বড়মশাই চলে গেছে কাজে। তার বেশ কিছুক্ষণ পরে আর কি আমি এখন বসে গেছি ছেলেকে ভাত খাওয়াতে। তো গরম গরম ভাত আর কি আর ডাল
আর ভেন্ডি আলু ভাজা। তো সকালবেলা আপাতত এই যে অঙ্কুশকে এখন ভাত খাওয়াচ্ছি, আর একই সাথে কিন্তু আমিও কটা খেয়ে নেবো, কারণ আলাদা করে ভাত নিয়ে কিন্তু আমার খাওয়া হয় না। প্রত্যেকদিন সকালবেলা কিন্তু আমাদের এরকমই হয়, মানে ছেলেকে খাওয়াই সেই পাতে আমিও কয়েক গাল খেয়ে নিই। তো এইভাবে আর কি সকালবেলাটা আমাদের কাটে। তো সকালবেলাতে অঙ্কুশকে খাইয়ে ঝটপট করে আমিও কিছুটা ভাত খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া তো ওইদিকে কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ একটু মালে বসেছিলাম। তো মালের থেকে না ভাবলাম এবারে উঠি উঠে আর কি মানে যে কাজগুলো আছে এক এক করে কমপ্লিট করি। তো এই দেখো চলে এসেছি এখন আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে রান্নাঘরের কাজগুলো সব করছি আস্তে আস্তে।
তো এদিকে আগে হচ্ছে থালা বাসনগুলো ভাবলাম সব বের করে দিয়ে আসি আর কি, কলে এগুলো রান্না হয়েছিল সকালবেলা, তো সেগুলো তো আর মাজা ঘষা হয়নি, তো এখন ভাবলাম না নিয়ে যাই কলের দিকে। তো ওই যে হচ্ছে কলে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসলাম ওইগুলো। তো রেখে দিয়ে এসে এই যে আরও কিছু থালা বাসন রয়েছে সব কিছু এখন এক এক করে আর কি কলের দিকে নিয়ে যাব, এগুলো নিয়ে রেখে আসবো। রেখে এসে তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করবো আর কি। আর ডাল করলে তো আমি কিন্তু বেশিরভাগ দিনটাই প্রেশার কুকারে করি, কারণ আমার প্রেশার কুকারের ডাল খেতে না বেশি ভালো লাগে। হাঁড়িতে বলো কড়াইতে বলো ডাল তুমি সিদ্ধ করলে সিদ্ধ হয় ঠিকই, কিন্তু যেন প্রেশার কুকারের ডালটা না বেশি টেস্ট লাগে আমার কাছে অন্তত। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে প্রেশার কুকারের ডাল বেশি ভালো লাগে। এর জন্য আমি যখনই ডাল করি তখনই না প্রেশার কুকারেতে ডাল করি। তো ওইদিকে কিন্তু আমি সব কিছু কিন্তু বের করে দিয়ে আসলাম আর কি, থালা বাসন টাসনগুলো আর কি। তো বের করে দিয়ে এসে ভাবছি আগে হচ্ছে গ্যাসটা, তারপরে হচ্ছে কি রান্নার জায়গাটাগুলো সব আর কি একবার আর কি পরিষ্কার করবো। তো দেখো এদিকে কিন্তু আমি এক এক করে আর কি জল দিয়ে নিয়েছি ভালো করে। তো দিয়ে এগুলো এখন হচ্ছে কি ভালো করে আর কি মুছে নেবো। আর জানোই তো তোমরা রান্না করলে কেমন তেলচিটে তেলচিটে পড়ে চিমনি না লাগালে হলে, তো সেই কারণে আর কি রোজই কিন্তু আমাকে এরকম প্রত্যেকদিন পয় পরিষ্কার করে রাখতে হয় রান্নাঘরটা বেশি আর কি। মানে রান্নাঘরটা বেশিরভাগ পয় পরিষ্কার করতে হয়, কারণ বলতো দেয়ালে যেহেতু তেল টেল লেগে থাকলে না ভালো লাগে না। যদি বাই চান্স ধরো আসলাম এসে যদি একটা হাত পা না যদি মনে হয় তেল চিটে তেল চিটে ভাব লাগলো, তখন না ভালো লাগে না একটুও। তো সেই কারণে আমি কী করি, প্রত্যেকদিন রান্নাবান্না করার পরে কিন্তু এরকম প্রত্যেক দিনই কিন্তু আমাকে পয় পরিষ্কার করে রেখে দিতে হয়। তো এদিকে দেখো আমি কিন্তু আগে হচ্ছে গ্যাসটা ভালো করে সুন্দর করে মুছে নিলাম। তো মোছামুছি হয়ে গেছে ওদিকে। তারপরে এই যে এখন হচ্ছে দেয়ালটা ভালো করে সুন্দর করে আর কি মুছে নিচ্ছি। তো দেয়াল টিয়ালগুলো সব আর কি সুন্দর করে আমরা মুছে নেবো। তারপরে এই যে নিচের টিচের এইগুলো আর কি সব সুন্দর করে এরকম মুছবো আর কি। তো মোছামুছি করে কিন্তু ওইদিকে ঘরের এখনও কাজ রয়েছে, কারণ ঘর বাড়িগুলো সব আর কি ঝাড় ঝুড় দেবো। আর তোমরা তো জানোই আমি স্নান করতে যাওয়ার আগে রোজ যেই কাজগুলো করি, হয়তো রোজই ভিডিও কিছুটা হলেও এক থাকে, কিছু করার থাকে না, কারণ আমি তো কোথাও ঘুরতে যাই না, তোমরা তো জানোই সেটা। তো এর জন্য আর কি ঘোরাঘুরির তো ভিডিও তো দিতে পারি না, তার জন্য আমি ডেইলি যে মানে কাজ বাজ করি যা করি সেগুলোই আর কি তোমাদের সাথে ছোটো ছোটো করে ব্লগ করে আর কি শেয়ার করি। এছাড়া তো আমার আর এক্সট্রা কোনো মানে ভিডিও হোক সেভাবে করা হয় না। আগে তবু বা টাইম পেলে শর্ট ভিডিও করতাম, কিন্তু এখন আর সেভাবে করা হয় না। যেহেতু এখন ওই যে মাল করি, মাল বলতে আর কি মেশিনের কাজ করি বলে না এখন আর সেভাবে কিছুই করা হয় না। তারপর কিন্তু রান্নাঘরের কাজ পুরো কিন্তু কমপ্লিট করে আর একবারে দেখো আজকে কিন্তু সব থালা বাসন বের করেছি। ভাবলাম কি আজকে সব থালা বাসনগুলো আর কি মাজি, কিছুদিন পর পরই না আমার মনে হয় কি যে ঝুড়ি ধরে সব কিছু বের করে আর কি মেজে ঘষে সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিই। আর এদিকে দেখো এসেছিলাম ছাদে কিছুটা জামা কাপড় মেলতে আর কি, কাচাকুচো করেছি তাই। আর আকাশের অবস্থা দেখেছো তো কীরকম, তো যাই হোক না কেন আকাশের অবস্থা এরকম, মনে হচ্ছে এই যদি বৃষ্টি পড়ে আমাকে আবার দৌড়তে হবে ছাদে, কারণ এরকমই তো হচ্ছে মানে এই কদিন ধরে আর কি, এই বৃষ্টি এই রোদ। তো তার মধ্যে যে কটা আর কি জামা কাপড় থাকে আর কি কাচার মতো সেগুলো কেচে কুচে আর কি ছাদে দিয়ে আসি। কী করবো এছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ কিসে শুকাবো জামা কাপড়, তো সেটা ভেবে আর কি ওই যে দিয়ে আসি। আবার যেই বৃষ্টি নামে সেই দৌড়িয়ে গিয়ে আবার নিয়ে আসতে হয়। মেন কথা রোদ উঠলে যাই জামা কাপড় দিয়ে আসতে, আর বৃষ্টি নামলে যাই নিয়ে আসতে, মানে এরকমই করি। মানে মানে বেশিরভাগ মানে দৌড়াদৌড়ি লেগে যায় আর কি যখন বৃষ্টি লাগে। আর বৃষ্টি কিন্তু সেরকম জোরে কিন্তু হচ্ছে না এখন, মানে এই আসছে একটুখানি হয়ে পরে চলে যাচ্ছে। তো যাই হোক না কেন দেখো আমি তারপরে কিন্তু রান্নাঘরটা সুন্দর করে পয় পরিষ্কার করা তোমার ওইদিকে কমপ্লিট হয়ে গেল। তো তারপরে কিন্তু আমি চলে এসেছি এখন হচ্ছে কি ঘরে। তো ঘর বাড়িগুলো কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তিনটে ঘরই। তো ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম না এবার বারান্দাটাও ঝাড় দিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি টাইলসের ঘরে কিন্তু তুমি মোছার থেকে ঝাড় দিলে না বেশি সুন্দর লাগে। মানে তুমি যে মোছো, মুছে তারপরে যদি একবার যদি ঝাড় দাও না, এত সুন্দর দেখতে লাগে তা কী আর বলবো। কারণ তুমি যদি মানে ঝাড় না দিলে না কেমন যেন একটা লাগে। তুমি মোছার পরে দেখবে একটা ছাপ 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 থাকে, কিন্তু ঝাড়টা দিলে না ওই ছাপ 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 দাগটা না আর থাকে না। তো এদিকে দেখো আমি তো ঘর বাড়িগুলো পুরো আমার ঝাড় দেওয়া এদিকে হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি বারান্দাটা সুন্দর করে গুছিয়ে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল প্রায়। আর ওদিকে কিন্তু দেখতে পাচ্ছ মেশিনে মাল ধরেছি আর কি। তো এই মালগুলো আর কি করবো, এখন তো আর করবো না, এখন যাবো স্নান করতে। তো স্নান করে দেখো এদিকে চলে এসেছি কিন্তু আমি স্নান করে। আর এসে দেখো এদিকে তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম যে এতগুলো থালা বাসন মেজে ঘষে সুন্দর করে রেখে দিয়েছি, এগুলো আর কি পরে আর কি গুছাবো। তো এদিকে কিন্তু গ্যাস ট্যাস তো সবই পরিষ্কার করেছি। আর এই যে আমার হয়ে গেছে এদিকে স্নান। তো এখন তো স্নান টিনান কমপ্লিট। তো এদিকে দেখো আমি তার আগে তো মাল ধরেছিলাম, তোমাদেরকে একটুখানি দেখালাম তখন। তো এই যে সেই মালগুলো আর কি এখানে রয়েছে, এখানে কিছুটা রয়েছে, এগুলো আর কি মবজি। তো এইগুলো মবজিগুলো আর কি আমি জোড়াচ্ছিলাম। তো জোড়াতে জোড়াতে দেখলাম যে 12:30টার মতো বেজে গেছিলো, তার জন্য আর কি স্নান করতে চলে গেছিলাম কাজ বাজ কমপ্লিট করে। আর এদিকে এই যে ঘরের অবস্থা এরকম সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো তারপরে এটা হচ্ছে সেই বিকেলবেলার দিকে আর কি একটু ভিডিও করেছিলাম। তো বিকেলবেলা এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে, কারণ জামা প্যান্ট আনতে, মানে ওইগুলো সব রয়েছে আর কি ছাদে, দুপুরবেলা দিয়ে এসেছিলাম। তো দুপুরবেলা আর তো বৃষ্টি আসেনি, তো ভাবলাম তাই এখন গিয়ে তাহলে নিয়ে আসি। তো এই যে চলে এসেছি এখন আমি ছাদে। তো ছাদে এসে এখন হচ্ছে গিয়ে জামা প্যান্ট নিতে এসেছি। আর ছাদের অবস্থা ঠিক এইরকম, মানে হাওয়া হয়েছে না, তো ওইদিকে দেখো মেঘের অবস্থা ঠিক এরকম, মানে হালকা হালকা কিন্তু মেঘ রয়েছে। আর হাওয়াতে দেখো জামা কাপড় সব ফেলে দিয়েছি কিছুটা, ওইদিকেও কিছুটা জামা কাপড় ছিল আর কি। তো দেখো সব কিছু নিয়ে কিন্তু আমি চলে এসেছি এখন নিচের দিকে। এই যে এখন সব কিছু এখানে রাখলাম, পরে আর কি গুছাবো। তো তারপরে হচ্ছে কি কিছুক্ষণ মানে মাল করলাম আর কি কিছুটা, তো মালগুলো এদিকে কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে এখন সেই সন্ধেবেলা। তো সন্ধেবেলা তো এখন এই যে পাশে একটা দোকান হয়ে একটা সুবিধা হয়েছে কি, সন্ধেটা হলেই না শুধু মনে হয় কি কিছু খাই কিছু খাই। তো আজকে সন্ধেবেলা নিয়ে এসেছিলাম হচ্ছে ঘুগনি আর নিয়ে এসেছিলাম পেঁয়াজি। তো সন্ধেবেলা আপাতত এটাই আমি আর অঙ্কুশ খাবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, বাই।